কি অবস্থা, কি মানে আমাদের এখন কি পরিস্থিতি?
পরিস্থিতি বলতে এখানে কাঁটাতার বহুদিন থেকে নেই।
আচ্ছা
এখানে কাঁটাতারে মাঝে সাঝে ঠিক করে আবার যাতা হয়ে যায়।
আচ্ছা
এখানে কাঁটাতার নেই, যখন তখন মাঝে লোক রাত্রি, বেশিরভাগ রাত্রি চলে আসে এখানে।
আচ্ছা,
এখানে গরু ছাগল যা অনেকের বাড়িতে চুরি চামারি করে, আর জঙ্গি টঙ্গি, হ্যাঁ, আবার জঙ্গি টঙ্গি ঢোকার ওটা চান্স থাকে।
আবার চলে যায়,
এগুলো কাঁটাতার হয়ে গেলে এগুলো খুব ভালো, মানে সুবিধা হয় আমাদের, একটু ভালো, মানে থাকার অবস্থা ভালো হয়।
তখন আতঙ্কে আছে।
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই আছে।
কি চাইছো কি তোমরা?
আমরা চাচ্ছি আর কাঁটাতারটা ভালোভাবে, মানে ফেন্সিংটা ফাইনভাবে হোক, এটাই।
তোমার নাম?
প্রদীপ দাস।
ওই যে তার কাঁটা তার থাকলে একটু আমাদের ভালো হয়।
হুম,
এই জায়গায় এখন তো ফাঁকা, সবসময় লোকজন যে কখন কীভাবে আসছে যাচ্ছে আমরা দেখলে আমাদের ভয় হতো হয়, রাত্রি বউ বাচ্চা নিয়ে থাকতে হয়, এই জন্য আমরা তো আতঙ্কের ভিতরে আছি। এ তার কাটা দিলে আমাদের একটু ভালো হয়, তাহলে আর কোনো দিক আসতে যেতে পারে না, আমরা একটু শান্তিতে ঘুমাতে পারি।
জঙ্গি ঠঙ্গি ঢুকতে পারে?
হ্যাঁ, বলা যায় না কখন কোন ফাঁকে ঢুকবে, কিছু বলার নেই। আমাদের তো আর বলি করে ঢোকে না, ওরা যখন সুযোগ পায় তখন এসে ঢোকে।
আচ্ছা,
আমরা সেইভাবে চিল্লাচিল্লি হয়, আমরা একটু ভয়ে থাকি, বউ বাচ্চা নিয়ে থাকি, ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে।
কতদিন ধরে তার নেই?
তাই প্রায় আমি মানে 5-7 বছর মতন দেখছি নেই। আগে ছিল বাগান মতো, সেই বাগানটা ছেড়ে দিয়ে এখন ফাঁকা হয়ে গেছে।
কি চাইছো তোমরা?
আমরা চাই যে তারে কাটা হোক, যেন আমরা ভালোভাবে থাকতে পারি, এটা আশেপাশে যেন ঘুরতে পারি।
তোমার নাম?
এই আমার নাম সুজিত দাস।